আসসালামু আলাইকুম। সবজির পাকোড়া। শীতকালে সবজি পাকোড়া খেতে সবাই আমরা ভালোবাসি। বাসায় যা যা ছিল সেই উপকরণগুলো দিয়ে খুব সাধারণভাবে বানিয়ে নিলাম আজকে সবজির পাকোড়া। প্রথমে একটি বলে সেদ্ধ ফুলকপি, গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ। লবণটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। গুঁড়ামরিচ, হলুদ, সবগুলো উপকরণই আপনারা নিজেদের ইচ্ছা মতো পরিমাণ মতো ব্যবহার করবেন। এরপর সামান্য পরিমাণ আদা রসুন জিরা বাটা ব্যবহার করলাম। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিলাম। ডাল বাটা ব্যবহার করলাম এর মধ্যে। বাটা ডাল দিয়ে সবগুলো সবজি ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে আরও একটি উপকরণ দিব, চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে পাকোড়াগুলো খেতে মুচমুচে হয়, এই জন্য চালের গুঁড়া এর মধ্যে আমি দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো শেষ। প্যানে তেল গরম করে পাকোড়াগুলো এখন ভেজে নিতে হবে। পাকোড়াগুলো ইচ্ছামতো আপনারা নিজেদের শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি গোল শেপ দিয়েছি, কেউ লম্বা করেও দিতে পারেন। এভাবে একটার পর একটা পাকোড়াগুলো দিয়ে তেলের মধ্যে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। শীতকালে আমরা সবাই কম বেশি পাকোড়া তেলে ভাজা খেতে পছন্দ করি। শীতকাল মানেই সবজি। সবজি দিয়ে অনেক প্রকারের পাকোড়া, অনেক প্রকারের সবজি তৈরি করে আমরা এই শীতকালে খেয়ে থাকি। বিকেলের নাস্তায় এই পাকোড়াটি তৈরি করে ঘরের সবাই খেতে পারেন। এভাবে আস্তে আস্তে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিয়ে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। রান্না কম বেশি আমরা সবাই জানি, তারপরও এক একজন এক এক উপকরণ ব্যবহার করে রান্না করেন। এই জন্য সকলের রান্না আমাদের দেখা প্রয়োজন। এক একজন এক এক উপকরণ দিয়ে রান্না করেন। রান্নাগুলো দেখলে অনেক অভিজ্ঞতা হবে। পাকোড়াগুলো আমার ভাজা শেষ হয়ে গেছে। কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।